Hello friends, welcome back to my channel Misti Roy vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকে চলে আসলাম একটা নতুন ব্লগ নিয়ে। তো এটা হচ্ছে জানুয়ারি মাসের সেকেন্ড রবিবার ছিল, সানডে। তো আমরা সবাই মিলে পিকনিক যাচ্ছি তরি বাড়িতে। তো যাচ্ছি আমরা তরি বাড়ি। তো এবছর কিন্তু পিকনিক আমার যাওয়ার কোনো ইচ্ছা ছিল না, শুধু একমাত্র তিশাদির জন্য আমার পিকনিকে যাওয়া। তো এখন আমাদেরকে টিফিন দিয়ে দিয়েছে, আর টিফিনে ছিল
Please subscribe this channel. Please subscribe this channel.
টিফিনে ছিল কমলা লেবু, মিষ্টি, তারপর হচ্ছে কলা, তারপর হচ্ছে ডিম সিদ্ধ। তো আমরা খুব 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 মজা করছি, খুব এনজয় করছি। আর ছিল পাউরুটি, পাউরুটিটা তোমাদেরকে বলা হয়নি। আর তার সঙ্গে ছিল হচ্ছে জল। তো এতটুকু সময় তো ভালো করেই যাচ্ছিলাম, তারপরে আমাদের সঙ্গে একটা দুর্ঘটনা ঘটে গেল। এখনও পর্যন্ত আমরা ঠিক ছিলাম, তার একটু পরে হচ্ছে আমাদের বাস গেছিলো খারাপ হয়ে। তো তারপরে আমাদের বাসটা খারাপ হয়ে যাওয়ার পরে জিনিসপত্র সব এখানে নামিয়ে নিচ্ছে, আর দুটো চার চাক্কা আসবে, আর দুটো হচ্ছে ওই মালগাড়িগুলো আসবে। তো ওগুলাতে সবাই অ্যাডজাস্ট করে আমরা যাবো। একটাতে মালপত্র থাকবে, একটাতে সব ছেলেরা থাকবে, আর ওই চার চাক্কাগুলো যে হচ্ছে ওটাতে আমরা লেডিসগুলো আর কি থাকবো।
এই যে দেখো, পিকনিক করতে আসি কি অবস্থা সব কিছু।
गाड़ी संख्या 4059, जो कि निर्धारित रूट से इस्लामपुर से लेकर कहाँ जा रही थी? तोरीबारी की ओर जा रही थी। अकस्मात एक यूटर्न में गाड़ी फंस जाने के कारण, पत्ती टूट जाने के कारण विलंबता के साथ हम फंस गए हैं।
बड़े कारण से सूचित किया जा रहा है, कृपया अपना अपना सामान लेके आप लोग टाटा एस की तरफ बढ़े।
Siliguri Times news reporting में आप सभी का स्वागत है। आप सब कृपया लाइन बना के एक छोटा हाथी की तरह आगमन करें।
কিছু পাবো না।
आगमन प्रस्थान।
তো এই যে দেখো ছেলেগুলো তারপরে এই গাড়িতে যাচ্ছে সব, গরুর গাড়িতে, আর আমরা সবাই যাচ্ছিলাম মালগাড়ি, এই সরি চার চাক্কাতে দেখাচ্ছি। আর এই গাড়িতে উঠতেই আমার মেয়ের শরীরটা ভীষণ খারাপ হয়ে গেছিলো। আর ও তো বাসে একটা ঠিক ভালো মানে উঠতে পারে না, তারপরেও মানে ঠিকঠাক ছিল, কিন্তু এই গাড়িতে ওঠার পর আর থাকতে পারছে না। তো চলো ফাইনালি আমরা পৌঁছাই গেলাম। তো এখন এখানে বসে বসে আমি মাছ ভাজা খাচ্ছি আর বাচ্চাগুলোকে খাওয়াচ্ছি, আর সবাই ওদিকে মজা করছে, নিজের মতন আনন্দ ফুর্তি করছে, মানে ডান্স করছিল, আর আমি এদিকে মাছ ভাজা খাচ্ছিলাম। আর রান্নার মাসিগুলো রান্না করছিল, আর আমরা এদিকে সবাই মিলে একদম সেই ডান্স করছিলাম। আর তোমরা তো সবাই জানোই যে আমি ডান্স কিন্তু অত একটা ভালো পারি না, বাট তাও আমি করছি। আর মেয়েটা এখন শরীরটা একটু ঠিক আছে, এখন মেয়ের শরীর ঠিক আছে, নিজের মতন আছে। আর এখন এদিকে অনেকটা বেলা হয়ে গেছে, আর আমরা খেতে বসি প্রায় রাত হয়ে গেছে, 5টা আর কি 5:30টার মতন হবে। আর এখানে আমরা লাইট আর ছাতা অবশ্য নিয়ে আসলাম, তো সেটা এখন সেটিং করছে। তো সবার ফার্স্টে আমরা মহিলাগুলো বসে পড়লাম। আর খাওয়া দাওয়ার মেনু অনেক কিছু।